একটা মেয়ে গোপনে যদি আপনাকে ভালোবাসে তাহলে তার দশটি লক্ষণ আপনি দেখতে পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই দশটি। মেয়েটি বারবার বিভিন্ন সময়ে বাহানায় কাছে আসবে, আসল কারণ বলবে না, এই কারণ আপনাকেই খুঁজে পেতে হবে। এ যেন পনির গামলায় আংটি খুঁজে নেওয়ার মতো। যদি বিশেষ কোনো কাজ না থাকে তবে বিনা প্রয়োজনে সে আপনার জন্য ঘন ঘন সময় নষ্ট করবে। যখন ডাকবেন তখনই সে আপনার জন্য ছুটে আসবে, শুধু আপনার কাছে। ব্যস্ততা থাকলেও আপনার জন্য সে সময় ঠিক বের করে নেবে, আপনার প্রতীক্ষায় থাকবে এবং ভাববে কখন আসবেন। যখন ডাকবেন তখন সে আপনার জন্য ছুটে আসবে, একাকিত্ব আপনাকে পাবার জন্য। ব্যস্ততা থাকলেও আপনার জন্য সে সময় অনেকটাই বের করে নেবে এবং প্রয়োজনে সে তোমার জন্য অপেক্ষায় থাকবে। আপনার কাছে আসলে বিভিন্নভাবে অনুরাগ ঝরবে, হয়তো বলবে কত ব্যস্ত মানুষ, এত দেরি হলো আসতে। আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলেন তাহলে তার জেলাস ফিল হবে এবং হাসি ঠাট্টা তামাশা করেন তবে সে খুব বেশি কষ্ট পাবে। অনেক সময় এই কষ্টের বহিঃপ্রকাশ লক্ষণীয় হয়ে ওঠে। আপনার কথা সে মনোযোগ দিয়ে শুনবে এবং আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনি কথা বললে সে মন মুগ্ধ হয়ে আপনার দিকে এমনভাবে তাকিয়ে থাকবে যেন সে অন্য কিছু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে এবং আপনার কাছে ঘেঁষে বসার চেষ্টা করবে। আপনি যা বলবেন তাই তার ভালো লাগবে, ভালো মন্দ সবই তার ভালো লাগবে। আপনাকে উপলক্ষ করে সাজবে, আপনাকে দেখাতে আসবে। অনেক সময় এমন মেয়েরা যখন কাউকে ভালোবেসে ফেলে তখন সে মুগ্ধ হয়ে যায়, তখন বারবার বিভিন্নভাবে সেজে তার সামনে যেতে চাইবে। অনেক সময় বলেও থাকে, বলো তো আমায় কেমন লাগছে, ভালো লাগছে তো?
অনেক সময় মেয়েটি লুকিয়ে লুকিয়ে আপনাকে চোখের কোণ থেকে দেখবে আপনার সুন্দরতা। তখন বারবার বিভিন্নভাবে সেজে আপনার সামনে যেতে চায় যে আপনি উপলব্ধি হন নাকি। অনেক সময় বলেও থাকে, বলো তো আমায় কেমন লাগছে দেখতে, হয়েছে তো পারফেক্ট তৈরি। আর দেখার সময় খুব সতর্ক থাকে, ব্যাপারটা অন্য মানুষ জেনে না ফেলে। আপনার সাথে যথেষ্ট সময় কাটানোর ইচ্ছা তার মনে প্রবল জাগবে। প্রিয়জনের সাথে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়ার চেয়ে সে আপনার পাশে এসে বসে থাকবে। উত্তম আর কি হতে পারে? পৃথিবীতে ভালো কাজগুলোর মধ্যে এটা হয়তো অন্যতম একটি কাজ। আর মেয়েরা যাকে পছন্দ করে তার সাথে আড্ডা দিতে গিয়ে যথেষ্ট সময় দিয়ে থাকে তারা। মাঝে মাঝে কোনো কারণ ছাড়া আপনার সাথে অভিমান, অনুরাগ এবং আপনাকে অনেক গালমন্দ দেবে। রাগ কিংবা আবেগের শিশিরে সিক্ত হবে সে এবং আপনাকে একাকিত্বভাবে পাওয়ার চেষ্টায় থাকবে। যেমন আপনার কেমন মেয়ে পছন্দ আপনাকে জিজ্ঞাসাবোধ করবে। কারো কাছ থেকে যদি এই দশটি লক্ষণ দেখতে পান তাহলে আপনি নিশ্চিত হন যে সেই মেয়েটি আপনাকে খুব ভালোবেসে ফেলেছে। তাহলে নিশ্চিত ভেবে নেবেন সেই মেয়েটি আপনাকে অনেক বেশি ভালোবাসে।